ও ওরে ধরতে চায়, মোজান ওরে ধরতে চায়। এই তোর তো তোর তো তোর তো নাই, সব কাটতে আলছি, সুপারি নাই। হ্যাঁ সুপারি নাই একটারও, একটারও সুপারি নাই, তিনটা বেটা আর ইনি একলা মহিলা। আল্লাহ, বেচারি কইবা আমার আইনা দিছে তিনটা মরদ আনে নাই আমার জন্য। রিও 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 মিনুরে ধরতে চায়, মিনু ঠিক বাকি খাইয়া এটারে ইচ্ছা মতো পিঠা দিয়ে এটা চেচ্ছে, কেমন চেতাটা চেচ্ছে দেহ অবস্থা। হ্যাঁ কান কোন সব দাঁড়ায় গেছে, আবার আইব ধরতে, দেখে কি করে। ওইলে আমার কলজার, এটা হচ্ছে আমার কলিজার টুকরা, আমার আত্মা, আমার হৃৎপিণ্ড, আমার গুর্দা, সবকিছু, লিভার, কিডনি, এই যে এটা আমার। ইনারই আমি প্রথম হাত দিছি, ইনাকেই আমি প্রথম কোলে নিছি, ইনাকেই আমি প্রথম ভালোবাসছি। তারপরে এখন সব রাস্তার হোক বাসার হোক যে কোনো, মানে আগে ধরতে ভয় পাইতাম বিড়াল, তো ও কিন্তু বিড়াল না, ও আমার বাচ্চা। তো ওরে ধইরাই ও ও এই যে এইটুক আসছিল, ও এই এই যে একটুক একটুক আসছিল, তো ওরে দেখেই আমি বিড়ালের প্রতি, এমনি বিড়াল কখনো মারি নাই, বিড়াল কখনো আঘাত করি নাই, খাবার দিছি, বাট কোলে নেই নাই, কখনো ধরি নাই, মানে ওই মায়াটা করি নাই। কিন্তু ইনাকে পেয়ে আমি তো এর জন্যই বলতেছি, এ আমার কলিজা, এ আমার জান, এ আমার কিডনি, এ আমার হৃৎপিণ্ড, এ আমার চোখ, নাকি আমার বডির সব কিছু। আমি চুনে হারাইলে আমি আমি দেখি দেখি একটু দেখে দিই, একটু দেখাই দিই, আমার চুনার কিছু হইলে আমি আমি একেবারে শেষ। স্ট্রোক করাই দিছিল আমার সোনা পরশু দিন, আমারে শুক্রবার দিন না স্ট্রোক করাই দিছিল। তোমার কাছে ভাল লাগছে? হুম, পলায় ভাল লাগছে? এই যে ব্যথাও পাইছে, এই যে এই যে দেখি দেখাই দেই, ব্যথাটা দেখাই দেই, এই যে এই যে এই যে এই যে ব্যথা পাইছে। এ মানে চাইছিল যে নতুন দুইটা আনছে, এটা একটা মোজান কই গেছে, ওই যে ব্ল্যাকিটা মোজান, এই নিয়ে বের হইছে হচ্ছে মোজান রে, মোজান রে নিয়ে বের হইছে সে, সে এই জানালা দিয়ে এই জানালা দিয়ে বের হইছে, এটা খুইলা। এখন এগুলি তো ক্যাটরুপ করা, এদিক দিয়ে তো আর বের হইতে পারে না। জানলা দিয়ে বের হইয়া সে কেমনে জানি আমার নিচে ওই যে পার্কিং এ আসছে। তো নিহাকে আবার ভালোবাসে বেশি, ভয়ও পায় বেশি। তো নিহাকে আমি, নিহা সামনে যাইতেছিল, সে ভয়ে দৌড় দিতেছিল। পরে আমি মা লক্ষ্মী, আমি আবার মারি নাই কখনো ওরে। এখন এই যে এইখানেও ব্যথা পাইছে গো আমার কলজাটা। আমি ওরে কোনোদিন মারি নাই, একটা থাপ্পড়ও দেইনি। আমার গালে মুখে যেই অবস্থা করছিল, আমি কখনো ওরে একটা মানে ওরে আঘাতই করি নাই। এমনি দুষ্টামি করি, মারমু মারমু ওইটা, কিন্তু আমি কখনো ওরে আঘাত করি নাই। নিহা আবার ওরে শাসনও করে, ভালোবাসে বেশি। তা আমারে দেখে আমার কুলে আসছে, আর নিহার কুলে যায় তো সে মানে স্যালেন্ডার ফিট। তারপর নিহারে বলছি খবরদার একটা আঘাত করবা না, কারণ বের হয়েছে ভোর রাতে, আমরা টের পাইছি সকালবেলা। পরে আমি গাড়িতে উঠে চলে গেছি, আমার ডিউটি ছিল। তো অর্ধেক রাস্তা থেকে বলতেছে যে মোজান রে তো পাওয়া যাচ্ছে না। মোজান ছিল কই, এই আমি দেখাই। এই জানালা দিয়ে বের হয়ে, এটা হচ্ছে আমার বেডরুম, এই জানালা দিয়ে বের হয়ে ও এদিক দিয়ে যাইয়া এখানে একটা চিপা আছে, ওই দিকে যা বসেছিল কোন জায়গায় জানি। তারপরে দেখছে যে আর ই হয় না, ওই যে ও ভদ্র আর কি, এই যে মুজান অনেক ভদ্র, অনেক লক্ষ্মী। ও পালায়া পরে ও চিন্তা করতেছিল যে আমার নিতে আসবে এখান থেকেই। ও এই জানালার নিচে, এই এইটার নিচে বসা ছিল। আমার মেয়ে এই যে এই বাসায় গেছিলাম, আমাকে এক ভাবি নিয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা এই যে এই এই ওই যে বাসাটা দিয়ে এখান দিয়ে উঠে আমার মেয়ে এই লোহার সিঁড়ি দিয়ে উঠে এই চাল বাইয়া টাইয়া এখান দিয়ে এসে এটার নিচ থেকে মোজানরে বের করছে। এখন আমরা এদিক দিয়ে খুঁজছি, দেখছি, বাট দেখা যায় না, কারণ ওর নিচে ঘুমাইতেছিল, এইটার নিচে ঘুমাচ্ছিল, এই যে এই ফ্লোরের নিচে ফাঁকা জায়গা আছে, সে ঘুমাচ্ছিল। তো সে অনেক লক্ষ্মী, কিউট, সে জায়গা মতোই ছিল। মানে ও ভাবছে এই জানালা দিয়ে বের হয়েছি, আচ্ছা জায়গা মতো আইসেই থাকি, আমাকে নিয়ে যাবে। পরে ওই যে ওইখান থেকে আমার মেয়ে, ওইটা তো শর্টস দিছি, বাট আমরা ভিডিও বানাই নাই। নিহা তো অনেক উঁচু উঁচু চালে উঠছে, পুরো এলাকা ছান মারছে, ওগুলির ভিডিও বানাই নাই। বাট যখন ওকে দেখতে পারছি, পাইছি, তখন ভিডিও করছি একটা, তখন ভিডিও করে ই করছি। এই যে এদিকে তাকাও সবাই, একটা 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 সেলফি। ওই যে মিনু হচ্ছে সুনুর পাগল, কারণ মিনুর ঘটনা আছে, আমি আরেকটা ভিডিওতে মিনুর ঘটনা বলবো, কেউ যদি শুনতে চান কমেন্ট করবেন। আর ইনার হচ্ছে অনেক স্ট্রাগল ছিল, এই যে মোজানের, ইনি ইনার কোনো স্ট্রাগল নাই, ইনি ভালো একটা ফ্যামিলির কাছে ছিল, ইনি খুব আরামে ছিল। এখন আইসা হাইগা ভৈরা ফেলতেছে বাসা। আর ইনি ইনি হচ্ছে শুরুতে অনেক ভালো ছিল, তারপরে অনেক স্ট্রাগল ছিল, তারপরে খুবই ভালো একটা ফ্যামিলির কাছে ছিল। তো তারা অ্যাডাপশন দিচ্ছে, আমি তো শুই নেই, তাড়াতাড়ি নিয়ে আসছি। আমার কষ্ট লাগে যে আমি অবশ্য দেশি বেশি প্রেফার করি, যে দেশি। ওরে ওরে ফেলে দিছিল, ও যখন চোখ ফুটছে তখন ওকে ফেলে দিছিল, ওইখান থেকে ওকে পাইছি আমি। ও ওইখান থেকেই বড় হয়েছে, ও শুনুর সাথেই বড় হয়েছে, খেলছে। তো এর জন্য আর কি আমি দেশি প্রেফার করি, কারণ বিদেশি পালার অনেক মানুষ আছে শখ করে পালে, বাট এই যে একটা শখের বিড়াল ছিল যার, সে মারা গেছে ক্যান্সার হয়ে নাকি, তারপরে তাকে ফেলে দেওয়া হয়েছে। সাদা একটা ছিল, জোড়া ছিল, সাদাটাকে কুকুরকে মানে কামড়ায় মাইরা ফেলছে। আর ইনি যেখানে ছিল উনি খুব আরামে ছিল, বাট ওনার ফ্যামিলি, যেই ফ্যামিলির কাছে ছিল ওনার বাইরে যাইতে হয়েছে চিকিৎসার জন্য, বাচ্চাটা খুবই অসুস্থ এর জন্য। এই যে এই যে এই যে জায়গা মতো চলে গেছে। ইনি শুনু ছাড়া কিচ্ছু বুঝে না, শোনো, ইনি শুনু ছাড়া কিচ্ছু বুঝে না। এই যে দুইটা বেটা এসছে সামনে গেলেই তো দেখলেন থাবড়ায় থুবড়ায় দেয়। এই যে মা, মা, এই যে ও তাকাইছে, মা মোজান, ওর নামটা আমার অনেক পছন্দ, মোজান। বলে বলে বলে। আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই পর্যন্তই থাক। সবাই দোয়া করবেন, আমি একজন একজন করে কাহিনী বলবো। খুবই স্ট্রাগল, বাট আমার এইটা তো কলিজের টুকরা, ওর কোনো স্ট্রাগল নেই। ওরে নিয়ে আসছে, ও আমার কাছেই। ওর জন্য আমি বিছানা ছাইরা হাঁটতে পারছি। যে শব্দ হচ্ছে কি দেখতেছেন।